নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে রান্না করবো আমি চেপা শুটকি। চেপা শুটকিতে সব সবজি দিয়ে বানাবো। এখন আমি ভাত করলাটা উঠায় নিব। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি বানাবো। দেখেন কি সুন্দর ভাত করলা, একদম গাছে টাটকা ভাত করলা, অনেক বড় বড়। এখন আমি উঠায় নিব। এগুলি যে খেতে যে ভালো লাগবে। ভাত করলাটা উঠানো হয়ে গেছে, এখন আমি সব কিছু কেটে নেব। গাছে কয়েকটা কাঁচা লঙ্কা হয়েছে, এখন আমি উঠায় নেব। এই পাশে আমার আরেকটা ছোট লঙ্কা গাছ আছে, লঙ্কাটা একদম ছোট ছোট, খেতে যে খুব ঝাল। রোদের জন্য দেখতেই পাচ্ছি না। লঙ্কাটা একদম ছোট ছোট লঙ্কা, ছোট হলে যে অনেক ঝাল আছে। চলুন এখন আমি যাই। চেপা শুটকি রান্না করার জন্য আমি কি কি সবজি নিয়েছি দেখুন। মিষ্টি কুমড়ার ডুগা, থোর, ঢেকিয়া শাক, ভাত করলা, বেগুন আর গাডার ডুগা। আপনারা কি বলেন আমি জানি না, আমরা তো গাডার ডুগাই বলি, আর কাঁঠাল বিচি। এখন আমি কেটে নিব। এখন ঢেকিয়া শাকটা কেটে নেব।
এখন বেগুনটা কেটে নেব। এখন কেটে নেব ভাত করলা। এখন কেটে নিব তোরটা। এখন চিকন চিকন করে কেটে নেব। এখন কেটে নেব গাডা ডোগা। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এগুলি যে চেপা শুটকিতে খেতে যে দারুণ লাগে, কি নরম একদম। গাডুর ডুগাটা কাটা হয়ে গেছে, এখন কেটে নিব আমি কাঁঠাল বিচিটা। এরকম করে মিডিল একটা পাল্লা করে দেব।
সম্পূর্ণ কাঁঠাল বিচি চোলা হয়ে গেছে, এখন সবজিটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। কাঁঠাল বিচিটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আজকের রান্নাটা আমি তেল ছাড়াই করব। এখন সবজিটা দেয়া দিব। এখন দেয়া দিব স্বাদ মতো লবণ। সিদ্ধ করা কাঁঠাল বিচিটা এখন দেয়া দিব। এটাতে বেশি কিছু উপকরণ লাগবে না, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন। এখন শুকনো লঙ্কাটা বেটে নিব। শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নেব। এখন বেটে নিব কাঁচা লঙ্কা আর রসুন। রসুনটা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নেব। সবজিটা একদম মজে গেছে, আর অল্প মজবে। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়োটা। এখন হলুদ গুঁড়োটা দিয়ে দিব। সবজিটা মজে অল্প হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা।
এখন সব কিছু মিক্স করে নিব। শুটকিটা ধুয়ে নিব, অল্প করে লবণ দিয়ে দিব। এখন জল দিয়ে দিব, দিয়ে ভালো করে ধুয়ে নিব। লবণটা দিলে যে পরিষ্কার হবে ভালো করে। একদম পরিষ্কার হয়ে গেছে। এখন চাপাটা দেয়া দিব। চিরা কাঁচা লঙ্কাটা এখন দেয়া দিব, দিয়ে অল্প করে ঢাকা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেল ছাড়া সব সবজি দেওয়া চাপা শুটকিতে রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।